আমরা চেয়েছিলাম ম্যাডাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করা করার জন্য আমরা ভূমিকা নিয়েছিলাম, কিন্তু যেদিন সিদ্ধান্ত হয় বঙ্গভবনে, আমাদেরকে সেদিন বঙ্গভবনের গেটে আটকে দেওয়া হয়, ঢুকতে দেওয়া হয় নাই। দুঃখের সাথে বলতে হয়, সাত্তার সাহেব ইলেকশন করলো, প্রেসিডেন্ট হলেন পনেরোই নভেম্বর একাশি সন, পনেরোই নভেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে মার্শাল ল হয়ে গেল। শেষে এরশাদ সাহেব ক্ষমতা নিয়ে নিলেন। নেওয়ার পরে আমরা তখন চিন্তা করলাম ম্যাডামকে পার্টির সাথে সংযুক্ত করা যায় কিভাবে, পার্টির দায়িত্বে আনা যায় কিভাবে। এটা আমরা ছাত্রদল ভূমিকা রেখেছি। সেখানে বিএনপির কোনো নেতা বলতে পারবে না যে আমি রেখেছি বা আমরা রেখেছি। যদি তারা বুকে হাত দিয়ে বলতে পারে, আমার সামনে আসি বলুক, শামসুজ্জামান দুদু আছে এখানে। তো সেখানে সেদিনকার বিএনপির নেতারা, যাও আমরা একটা ভূমিকা নিলাম, সাত্তার সাহেবের কাছে গেলাম, তাকে বললাম যে ম্যাডামকে আপনি পার্টির দায়িত্ব দেন। তিনি বললেন, না না না, ওনাকে সম্মান দিয়ে রেখেছি, উনি সেভাবে থাকুক। আর উনি তো রাজনীতি করেন না, রাজনীতি জানেন না। কিন্তু আমরা তো নাছর বান্দা ছাত্র, তো আমরা কি ছাড়ি? আমরা আবার গেছি, আবার গেছি, আবার কথা বলছি। পরবর্তী পর্যায়ে সাত্তার সাহেবকে বাধ্য করেছি, বাধ্য, আর বেশি বলবো না, you are bound to listen us. বলছি এখানে সাইন দেন, এই কাগজে একটা সাইন দেন। কি এটা, কি এটা কি? Madam Khaleda Zia senior vice chairman, আপনার তো চেয়ারম্যান আছেন, থাকেন, অসুবিধা নেই, এখানে সাইন দেন। বলতে গেলে ওনার থেকে একটা সাইন সেদিন আমরা করিয়ে নিয়েছি, নিয়ে পেপারে দিয়ে দিয়েছি সিনিয়র ভাইস চেয়ারম্যান। তারপরে আমরা একটা ইলেকশন কমিশন করে, সেই ইলেকশন কমিশনে ডক্টর মোশাররফ সাহেব ছিলেন, ব্যারিস্টার নাজমুল হুদা ছিলেন। আমরা সেদিন নির্বাচন করে ম্যাডামকে পার্টির চেয়ারম্যান নির্বাচিত করা হয়, তার সাথে আর কেউ কন্টেস্ট করতে আসেনি। পত্রিকাতে সেদিন চলে গেছিল এই news. This is the history beginning এ। তারপরে ম্যাডামকে নিয়ে আমরা রাজনীতি শুরু করি, এই ছাত্রদল। এবং সেদিন মার্শাল্লার ভিতরে আমাদের ছাত্রদলের কনফারেন্স, যে কনফারেন্সে আমি আবার প্রেসিডেন্ট হই, সেখানে শামসুজ্জামান দুদু ভাইস প্রেসিডেন্ট হয়, নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট। সেদিন তখন ম্যাডামকে বললাম, ম্যাডাম এই সামরিক সরকারের বিরুদ্ধে আমাদের একটা আন্দোলন করতে হবে। কি আন্দোলন? সচিবালয় ঘেরাও প্রোগ্রাম। মার্শালের মধ্যে সচিবালয় প্রোগ্রাম কি করা, ঘেরাও প্রোগ্রাম করা যাবে? যাবে, আপনি শুধু রাজি থাকেন। ম্যাডাম রাজি হয়ে গেলেন।
বললাম যে এটা গোপন থাকলো, কিন্তু পার্টির একটা মিটিং করে সেখানে রেজলিউশন নিতে হবে। পার্টি মিটিং করলাম আমরা, সেই পার্টির মিটিংয়ে কেউ সামরিক শাসনের মধ্যে সচিবালয় ঘেরাও করবে না। বলছে এসব পোলাপাইয়ের কথায় চলে কি আমাদের রাজনীতি করা যাবে, জাতীয় রাজনীতি? এটা মার্শালের মধ্যে আমরা কি আন্দোলন করতে গিয়ে ট্যাঙ্কের গুলি খাবো, জীবন হারাবো? যখন রাজনীতি দিবে ঘরোয়া রাজনীতি তখন আমরা করব, যখন নির্বাচন দিবে তখন আমরা নির্বাচন করব। তখন ম্যাডামের কাছে আমরা এটা তুলে ধরলাম, ম্যাডাম রাজি হলেন। সেখানে আমি বক্তৃতা করি, বক্তৃতার পরে সিদ্ধান্ত হয়ে যায়, ম্যাডাম ফাইনাল ডিসিশন দিয়ে দিলেন, নেতারা সব বিপক্ষে বক্তৃতা করলো, ম্যাডাম ফাইনাল বললেন সচিবালয় ঘেরাও প্রোগ্রাম হবে এবং এটা রেজলিউশন লেখেন, পেপারে পাঠিয়ে দেন। রেজলিউশন হলো, পেপারে পাঠিয়ে দেওয়া হলো। দেখা গেল সাত দলের নেতারা আসলো, তারা শুনি তারা হতবাক, তারপরেও তারাও সিদ্ধান্ত গ্রহণ করলো এটা। তারপরে হলো পনেরো দল বিএনপি অফিসে হাজির। এই কি সিদ্ধান্ত, হতবাক তারা। তখন আমরা মানে প্রায় এক দুই মণ মিষ্টি খাওয়াইছি সেদিন। সিদ্ধান্ত হয়ে গেল সচিবালয় ঘেরাও। ওই সচিবালয় ঘেরাওর মার্শাল্লার ভিতরে এর ভিতর দিয়ে ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্ব, তার যে সাহস, তার যে সাহসিকতা, সেটা জাতির কাছে এবং বিশ্ব বিবেকের কাছে উঠে আসলো। সব হতবাক যে এই খালেদা জিয়ার এত সাহস, এত দুরন্ত নেতৃত্ব, এত দুর্বার গতিতে চলে তিনি। হয়ে গেল সেটা। হয়ে যাওয়ার পরে খালেদা জিয়া রাজনীতিতে এখন অবিসংবাদিত নেত্রী হয়ে গেলেন, দেশনেত্রী হলেন এবং চলতে থাকলো। এই বাসসের সামনে আমি ম্যাডামকে বললাম, তখন কিছু গুলি গালা হয়েছে, আমাদের কিছু আহত নিহত হয়েছে, দুইজন পথচারী নিহত হয়েছে। সেখানে ম্যাডামকে বললাম, ম্যাডাম আমরা আর সময় পাবো না, আপনি এখানে দাঁড়িয়ে ডিক্লেয়ার করেন যে আগামীকাল এই হত্যা এবং গুলি নির্যাতন এর বিরুদ্ধে আগামীকাল মঙ্গলবার ঢাকা শহরে হরতাল আহ্বান করছি, পরশু বুধবার সারা বাংলাদেশে হরতাল আহ্বান করছি। মার্শাল্লার ভিতরে প্রথম হরতাল এটা। তখন ম্যাডাম বলল আমাকে, হরতাল হবে, মানুষ জানবে কিভাবে, হরতাল কিভাবে হবে? আমি বলছি, হবে। ব্যারিস্টার রফিক সাহেব বাধা দিয়েছিল, আমি ওনাকে খুব কঠোর ভাষায় ধমক দিয়ে বললাম, চুপ থাকেন, ম্যাডামকে ডিক্লেয়ার করতে দেন, আপনি চুপ থাকেন। ব্যারিস্টার রফিক সাহেব বলেছিলেন আমরা পনেরো দলের সাথে আলাপ আলোচনা করে আজকে রাত্রে বসবো, কালকে যে আমরা ডিক্লেয়ার করব কবে কি করা যায়। আমি বলছি নো, কোনো সময় নাই, সময় দিলে আমরা হেরে যাব। তখন সময় দেওয়া হয়নি, ম্যাডাম ডিক্লেয়ার করে দিল, পরে পনেরো দল বাধ্য হলো এটাকে সমর্থন করতে। তাহলে নেতা হলো কে? নেতা খালেদা জিয়া, তিনি আগে ডিক্লেয়ার করেছেন, তিনি আপোষহীন। ম্যাডামকে নিয়ে ওখান দিয়ে ঘুরে কার্জন হলের ওখানে ফজলুল হলের গেটে গেলাম, টিয়ার গ্যাস সমানে পড়তেছে। তখন ওই রুমাল টুমাল এগুলো ভিজিয়ে ম্যাডামকে দিলাম, ম্যাডাম চোখ টোক বুঝতেছে। জেনারেল মাজহারুল হক সাথে ছিল, আর সামনে যেতে পারতেছে না। আমরা চাইলাম হাইকোর্টের গেটে যেতে, ওখানে ছাত্র দলের সমাবেশ ছিল। তারপর ফজলুল হলে ঢুকালাম, সেখানে গেস্ট রুমে গিয়ে বসলেন, হাত মুখ ধুলেন। এখন বাইরে ইসলাম কারফিউ পড়ে গেছে, গাড়িটা কিছু নাই। ফজলুল হলের প্রভোস্টের গাড়ি, ডক্টর মোহাম্মদ আলী, ওনার গাড়ি, আমি উনি আমার আত্মীয়, ওনার গাড়িটা নিয়ে ড্রাইভার নিয়ে ম্যাডাম আর জেনারেল মাজহারুল হককে ওই গাড়িতে ক্যান্টনমেন্ট পাঠিয়ে দেওয়া হলো, ওনারা চলে গেলেন। হরতাল হয়ে গেল। পরের দিন মঙ্গলবার, পরের দিন বুধবার হরতাল হয়ে গেল সারা দেশে, কারফিউ চলতে থাকলো, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো মার্শাল ল সরকার। তাহলে নেত্রী হয়ে গেলেন খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, এক নম্বর নেত্রী চলতে থাকলেন। এবং ম্যাডামকে আমি বললাম, ম্যাডাম আপনি একানব্বই সনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, গোপনে গোপনে বলতাম ওনাকে একা একা। উনি বলছেন এটা কিভাবে হবেন? একদিন উনি পার্টি অফিসে এটা ওপেন করে ফেলছেন যে কাশেম কি বলে শোনো। তা আমি বললাম সবার সামনে। যা হোক, চলতে চলতে নব্বই সনের এরশাদ বিরোধী ছাত্র গণ অভ্যুত্থান, সেখানেও জাতীয়তাবাদী ছাত্র দল আমানুল্লাহ আমান খোকনদের নেতৃত্বে সেখানে গণ অভ্যুত্থান হয়ে গেল। তার আগে একটা ডাকসু নির্বাচন, সেখানে শামসুজ্জামান দুদুয়ার রিপন সাহেব ইলেকশন করেছিলেন। যা হোক, সেটা আপনারা জানেন। কথা হলো ছাত্র দলের ভূমিকা সবসময় আছে। এই ভূমিকা চলতে চলতে একানব্বই সনের গভর্নমেন্ট হতে ইলেকশন হতে যাচ্ছে। আওয়ামী লীগ ভেবেছিল তারা সরকার করবে, বলছে তা দিতেছিল, এবং তারা সংখ্যাগরিষ্ঠ হবে, দুইশো সিটের বেশি পাবে। শেখ হাসিনা সেদিন বলেছিল বিএনপি দশটা সিটের বেশি পাবে না, কিন্তু টু সামহাও ম্যাডামকে কমিউনিকেট করা হয়েছে যে আপনিই গভর্নমেন্ট করবেন, এখন ইলেকশন চলছে, গভর্নমেন্ট করবেন এবং আপনাদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন আপনারা। সংখ্যাগরিষ্ঠতা হলো আওয়ামী লীগ হেরে গেল, আওয়ামী লীগ হেরে গেল এবং বিএনপি এসে, বিএনপির রাজনীতি ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম, সেখান থেকে ম্যাডাম পার্লামেন্টারি সিস্টেমে আসলেন। এটা হচ্ছে ম্যাডামের রাজনীতির আরেকটি অধ্যায়, আরেকটি পরিচয়। এবং বিএনপি একানব্বই সনের গভর্নমেন্টের সময় অনেক সংস্কার, অনেক কিছুই করেছে, সেগুলো অনেক সময় লাগবে, আমি আর সেখানে যাচ্ছি না। আমি শুধু বলতে চাই, তারপরে আবার চার দলীয় জোট হলো, আওয়ামী লীগের পরাজয় হলো, দুই হাজার এক সালে চার দলীয় জোটের সরকার হলো, জামাত ইসলামও সে জোটে ছিল। এবং জামাত ইসলামের যে নিবন্ধন, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন। জামাত ইসলামকে আজকে তা মনে রাখতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এবং বিএনপি চার দলীয় জোটে এসে জামাত ইসলামের দুইজন মন্ত্রী হয়েছিলেন, তাদেরকে এই কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বিএনপিকে। আজকে আজকে আমি যেটা বলতে চাই, গত সতেরো বছরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যা অত্যাচার করেছে মানুষের উপরে, সাংবাদিকদের হত্যা করেছে, উনসত্তর জন সাংবাদিকদের হত্যা করেছে, তাদের হত্যার বিচার হয়নি, সাগর রুনির হত্যার বিচার হয়নি। কেন? আজকে বিএনপিকে বা রাজনৈতিক দলকে এই কমিটমেন্ট দিতে হবে, এই সাংবাদিক হত্যার বিচার বাংলার মাটিতে করতে হবে। এবং আওয়ামী দুঃশাসনে যারা গুম হয়েছে, খুন হয়েছে, মানি লন্ডারিং করে সত্তর লক্ষ কোটি টাকা দেশ থেকে নিয়ে গেছে, সেই টাকা ফিরে আনতে হবে। এই কমিটমেন্ট রাজনৈতিক দলকে এই নির্বাচনের আগে দিতে হবে। এবং সমাজের, প্রশাসনের সর্বত্র দুর্নীতি ছড়িয়ে পড়েছে, এই দুর্নীতিবাজদেরকে শায়েস্তা করতে হবে, দুর্নীতি সম্পূর্ণরূপে মূলোৎপাটন করতে হবে। জনাব তারেক রহমান।